কলমের বিবর্তনের ইতিহাসকে তুলে ধরার লক্ষ্যে পাশাপাশি হারিয়ে যাওয়া পুরনো দিনের কালি কলমকে নতুন প্রজন্মের কাছে উপস্থাপিত করার জন্য আয়োজিত হলো কলম উৎসব। জেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ মন্দিরের সহযোগিতায় এবং পুরাতন মালদার গ্রন্থাগারিক সুবীর কুমার সাহার ব্যক্তিগত উদ্যোগে তারই সংগৃহীত কলমের সম্ভার নিয়ে শনিবার দুপুরে আয়োজিত হলো এই কলম প্রদর্শনী। এদিন ফিতে কেটে কলম উৎসবের আনুষ্ঠানিক সূচনা করেন মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক স্বামী তাপহরানন্দ মহারাজ। এছাড়াও উপস্থিত ছিলেন কলম উৎসবের অন্যতম উদ্যোক্তা তথা পুরাতন মালদা গ্রন্থাগারিক সুবীর কুমার সাহা। এদিন তার উদ্যোগে কয়েকশো কলমের সম্ভার তুলে ধরা হয় কালি কলমের প্রদর্শনীতে, যা ছাত্রছাত্রী ও তাদের অভিভাবক অভিভাবিকাদের নজর কাড়ে। এদিনের প্রদর্শনীতে কলমের বিবর্তনের ইতিহাস তুলে ধরা হয়, যা প্রায় 5000 বছরের পুরনো, যা নলখাগড়া, পাখির পালক, হাড় ও ধাতুর শলাকা থেকে শুরু করে আধুনিক ফাউন্টেন পেন ও বল পয়েন্ট কলমের দিকে এগিয়েছে, যেখানে মিশরীয়রা নলখাগড়ার কলম ও রোমানরা ধাতব স্টাইলাস ব্যবহার করত, আর পালকের কলম বহু শতাব্দী ধরে প্রচলিত ছিল। এই প্রদর্শনীতে কলম ছাড়া রাখা হয়েছে দোয়াত। দোয়াত যে কত রকমের হতে পারে, না দেখলে বিশ্বাস করা শক্ত। কাচের, কাঠ গ্লাসের, পোর্সেলিনের, শ্বেত পাথরের, জেডের, পিতলের, ব্রোঞ্জের, ভেড়ার শিংয়ের, এমনকি সোনারও। নানান ধরনের কলম ও এই দোয়াত।
স্কুলের ভিতরে ঢুকে আসুন, ঢুকে এসে বাঁ দিকে রুমটা।
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিলে হবে না।
যেখানে পেনের ভারসাম্য আছে।
এগুলো আর খুঁজে পাওয়া যাবে না।
পেনের লাইভ করেছি। আমি খালি এটা দেখতে পারলাম না।
আমরা জানি কলম সবার ইতিহাস লেখে, কিন্তু কলমের যেটা একটা ইতিহাস আছে, এটা অনেকের কাছেই অজানা। তাই ছোটোবেলা থেকেই, বিশেষত ছাত্রজীবন থেকেই কলমটা সংগ্রহ করে আসছি। আমার ওই ছাত্রজীবনের কলমও আমার সংগ্রহে আছে। এখানে বিভিন্ন ধরনের মডেল আমি নিয়ে এসেছি, সেই reed pen, quill pen, dip pen, fountain pen। কলমের যে একটা বিবর্তন হচ্ছে, বর্তমান প্রজন্মের কাছে এটা তুলে ধরার চেষ্টা করছি। তাছাড়া এর পাশাপাশি বিভিন্ন ধরনের দোয়াত কালি, সেগুলো নিয়ে এসেছি। এখানে পিতলের, ওই আগেকার দিনে রাজা মহারাজাদের বাড়িতে যে কালির দোয়াতগুলো ব্যবহার করা হতো, সেই কালির দোয়াতগুলো আছে।